2000 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকার ওড়না সহ।
মানে অর্ধেক দামে কিন্তু
তুমি 50% ডিসকাউন্টেরও বেশি আপনারা অফারে পেয়ে যাবেন, পাইকারি প্রাইসের থেকেও কম। তো ভিউয়ার্স অফারটা
পাইকারি প্রাইসের চেয়েও কিন্তু ধামাকা অফার, আর অর্ধেক দামেও ড্রেস দিচ্ছি। Gown, Naira cut, three piece সবই আজকে দেখাবো।
দেখাবো। এটার প্রাইস আজকে কত দিচ্ছি?
এটার প্রাইস মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাত্র 550।
এগুলো বাজার থেকে কিনতে গেলে তো আমার মনে হয় 800-900 টাকা।
800-900 টাকা তো অবশ্যই লাগবে।
আচ্ছা, এটারই আরেকটা কালার প্রিন্ট করা খুবই সুন্দর। এগুলা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের মধ্যে থাকবে, সাইজ থাকবে এগুলার কি পাচ্ছেন 550 টাকা এগুলা পাবেন।
মাত্র 550, ফ্রি সাইজ।
এগুলা একদমই গরমের জন্য আপুদের বেস্ট কালেকশন, একদম রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, একদম অরিজিনাল ফ্যাব্রিক থাকবে, তাই তো?
জি জি, একবারে অরিজিনাল রয়্যাল সিল্ক থাকবে।
আচ্ছা, যারা পাইকারি নিতে চাচ্ছে তারা পাইকারিও নিতে পারবে।
জি, যারা পাইকারি নিতে চাচ্ছে, আজকে আসলে আমরা তো অর্ধেক দামে দিচ্ছি, তারপর চেষ্টা করব পাইকারি দামেও কিছু দিতে।
আচ্ছা, কিন্তু আপনারা হিউজ পরিমাণে প্রোডাক্ট আপনারা এভেলেবেল পেয়ে যাবেন,
কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন।
হোম ডেলিভারিও নিতে পারবে। এই যে দেখেন অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে
মাত্র 550 টাকা। এগুলা কিন্তু প্রত্যেকটাই দেখেন, প্রত্যেকটাই কিন্তু ওপেন করা যাবে, বাটনগুলো প্রত্যেকটা ওপেন করা যাবে।
ওপেন বাটন করা যাবে, ওপেন করা যাবে। সো সিল্ক রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে থাকবে 550 টাকা।
রয়্যাল সিল্ক থাকবে
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদম কিন্তু আপুদের জন্য এই ড্রেসগুলো একদম ট্রেন্ডে আছে।
মাত্র 550,
তো 550 টাকা এগুলো কোথাও পাবেন না। অরিজিনাল যারা প্রোডাক্ট মেনটেন করেন তারা নিয়ে ফেলবেন। এটাও খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। কলারের মধ্যে থাকতেছে, স্লিভসে কিন্তু আপনার কুশিয়ান মোটা একটা লেস থাকতেছে, 550 টাকায় পাচ্ছি।
মাত্র 550,
এইটা দেখেন আপনার হচ্ছে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। সো এটাও আরেকটা ডিজাইন 550 টাকায় পেয়ে যাচ্ছেন। পছন্দ করেন এই ব্ল্যাকটার সাথেও কিন্তু আপনার মাল্টি কালারের প্রিন্ট করা পাচ্ছেন মাত্র 500। এগুলো সবগুলাই কি 550 টাকা থাকছে?
550। জি, এগুলা সবই 550 থাকছে, মাত্র 500।
এগুলো 550 টাকায়।
দেখাচ্ছি, এটা কিন্তু একটা পরি গাউন। দেখেন, এটার সাথে কিন্তু একটা হিজাবও থাকছে,
দেখেন একটা হিজাবি ওড়না গাউন থাকতেছে, এটার কিন্তু ঘেরও মাশাআল্লাহ।
1000 টাকা।
1000 টাকায় ভাই, 1000 টাকায় তো বোরকাও পাওয়া যায় না, সেইখানে হিজাব সহ ড্রেসটা সত্যি দিচ্ছেন তো?
হ্যাঁ, এটা কিন্তু ইনার করা। হ্যাঁ, মাত্র 1000 টাকা দিচ্ছে, 1000 টাকা
আচ্ছা, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়ান পিস।
এটা দেখেন খুব সুন্দর করে চেস্টে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। সো এইটা কিন্তু দুই পাশ ফাড়া করা আছে। এটা আজকে অফারে দিচ্ছি
আজকে মাত্র 550 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 550 টাকা। এটা তো পাইকারি প্রাইসের থেকেও কম দিয়ে দিলেন।
হ্যাঁ, এটা পাইকারি প্রাইসের চেয়েও কমে দিয়ে দিলাম, এটা লসে দিয়ে দিলাম।
সো আপনারা যারা লসে দিয়ে দিল, আপনারা যারা দ্রুত নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। এইটা দেখেন সোভার একটা কালার এবং ডিফারেন্ট একটা কালার। এইসব কালার কিন্তু বাজারে দেখাই যায় না। একদম ডিপ অ্যাশ কালার এবং প্রিন্ট কোয়ালিটি জাস্ট অসাধারণ থাকবে। এবং এইটার কিন্তু চেস্টে দেখেন খুব সুন্দর করে আপনার রিয়েল মিররের স্টোনের কাজ করা পাতো।
এটা কোথাও কপিও পাবে না। আজকে যেহেতু এই ড্রেসটার এই কালারটা এক পিসই আছে, এই জন্য খুবই কম প্রাইসে দিব, মাত্র 750 টাকা দিব।
মাত্র 750 টাকা এটা দিয়ে দিচ্ছি। সো এই যে দেখেন কোয়ার্ডস নিয়ে আসলো আপনাদের জন্য, বা সাদা বাহার বলেন অনেকেই। সো এইটা দেখেন, সাদা বাহার তো আমরা অনেক ধরনেরই পরেছি, বাট এইটা কিন্তু একদমই ডিফারেন্ট। এটা কিন্তু চেস্টে কাজ করা, এবং হাতায় কাজ করা, এবং এই যে দেখেন লোয়ার প্যানেলে কাজ করা, কিন্তু আপনারা ডিজাইন করা পেয়ে যাচ্ছেন
হাতায় কাজ করা, এটা মাত্র আজকে 700 টাকায় দিচ্ছি, মাত্র 700 টাকায় দিচ্ছি।
মাত্র 700 টাকায়। ভাই মাথা নষ্ট করা প্রাইস, পাইকারি কেননা এই ড্রেসগুলো নাই, দুই এক পিসই হয়তো বা অ্যাভেলেবেল, তাই তো?
কম পাইকারি। হ্যাঁ হ্যাঁ, দুই এক পিস অ্যাভেলেবেল আছে।
এই জন্য আপনারা এই অফারটা পাচ্ছেন। সাইজের জন্য যোগাযোগ করবেন এবং নিচে লোয়ার প্যানেলও কাজ করবে,
এটাতেও কিন্তু হাতে কাজ করা থাকবে, বুকে কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে এবং লোয়ার প্যানেলেও কিন্তু সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা থাকবে।
সাথে আবার প্যান্টও পাচ্ছেন, 2 পিস সেট পাচ্ছেন
প্যান্টও থাকবে, প্যান্টেও কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। সেটটা পাচ্ছেন মাত্র 700 টাকা।
700 টাকা এটা পেয়ে যাচ্ছি। এটা আরেকটা কালার, চাইলে
আর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, দেখেন এইটাতে কিন্তু সুন্দর করে ভি গলা করা, গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা, হাতায়ও এমব্রয়ডারি সিকোয়েন্স করা, লোয়ার প্যানেলেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা।
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করাও কিন্তু আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। সো এই কালারটাও ডিফারেন্ট, এটা পাচ্ছে আজকে,
এইটার প্রাইস পাচ্ছেন মাত্র 700 টাকা।
এইটাও 700 টাকায় পেয়ে যাচ্ছে। সো এই যে দেখেন রংধনু ড্রেস, আপনাদের ভাইরাল একটা ড্রেস, এইটাও আজকে অফারে পাচ্ছেন।
এটাও টু পিস।
ওফ, এটা তো চেস্টের কাজটা অনেক বেশি সুন্দর, জেনলি 700 টাকায়, তাই তো?
হ্যাঁ না, এইটা আজকে দিব 650 টাকা।
এটা 650 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা 650 টাকা দিয়ে দিব।
এটা এক পিস অ্যাভেলেবেল,
না, এটার কালার আছে আরো।
আচ্ছা কালার অ্যাভেলেবেল আছে। সো আপনারা এটা 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটার আরেকটা কালার দেখেন কি সুন্দর একটা কালার,
এটা একটু ডিফারেন্ট, এটা কিন্তু চিকেন কারির ফ্যাব্রিকের মধ্যে, এবং এইটাতে কিন্তু আপনারা ভেতরে আবার ইনারও সেট করা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সহ এটাও পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকা।
মাত্র 650 টাকা।
ভিডিওটা লং করবো না, ফার্স্টে একটা সুন্দর গাউন দেখতে পাচ্ছি, একদম চেস্টে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এবং এটা কালারটা থাকছে যে মাস্টার কালার। এইটা আজকে কত টাকায় পাচ্ছি?
এইটা মাত্র 1000 টাকায় দিচ্ছি আজকে। সাথে কিন্তু ওড়না আছে, এই যে ওড়নাটা।
এইটাও আজকে দেখেন একটা ওড়না সহ গাউন পাচ্ছেন। আর মাশাআল্লাহ গাউনের ঘের দেখেন কি বিশাল একটা ঘের থাকতেছে, নিচের প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর। এই ব্লু কালারের একটা গাউন দেখেন, এইটাতেও কিন্তু খুব সুন্দর করে চেস্টে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটার সাথে ওড়না থাকবে। এটার প্রাইস
হ্যাঁ, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা এই সুন্দর গাউনটা। আচ্ছা এটা যদি বাজার থেকে কিনতে যায় তাহলে কত টাকা লাগবে?
মিনিমাম 2000 টাকা লাগবে,
মিনিমাম 2000 টাকা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা ওড়না সহ।
মানে অর্ধেক দামে কিন্তু আজকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা এই শোরুমটা মূলত হোলসেল ভিত্তিক, এইখানে আপনারা হিউজ পরিমাণে কোয়ান্টিটিতে প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট, এবং শোরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। সো আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন এসে দেখেও নিতে পারবেন। সো এই
এই যে আরেকটা ড্রেস দেখাবো, ড্রেসটা দেখানোর আগে দেখেন ওড়নাটা আমি একটু খুলে দেখাই। দেখেন কি সুন্দর একটা ওড়না, বিশাল বড়।
আচ্ছা প্রত্যেকটা ড্রেসের ফ্যাব্রিক সম্পর্কে একটু বলে দেই আমরা। এই যে ওড়নাটা দেখছি এইটার ফ্যাব্রিকটা পাচ্ছি একদম পিওর কটনের মধ্যে, তাই তো?
জামাটা বা গাউনটা হচ্ছে আপনার লিলেন কটন,
লাল খয়েরি কালার, এটার সাথেও ম্যাচিং করে ওড়না আছে। এইটাও 1000 টাকা দিচ্ছি, বহুত বেশি প্রাইস ছিল।
মাত্র 1000 টাকা।
সো
এইগুলা আগে 1800 1900 টাকা, 2000 টাকা পর্যন্ত মানে প্রাইসটা ছিল।
এটা একটা কলিজা কালার দেখেন, নিচের প্রিন্টিং ডিজাইন এবং বুকের কাজ দেখেন কি সুন্দর করে কাজ করা। এগুলা বাহির থেকে কিনতে যাইলে আপনাকে অনেক টাকা দিয়ে কিনতে হবে, সেই ক্ষেত্রে আপনি হোলসেল দোকানে পাইকারি দোকান থেকে পাচ্ছেন, বলতে গেলে একদম পাইকারি দামে পাচ্ছেন।
মাত্র 1000 টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা গাউন, এইটা সুন্দর একটা জলপাই কালার, এটাও বিশাল বড় ঘেরের মধ্যে,
প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না আছে। দেখেন খুবই সুন্দর করে কাজ করা।
প্রত্যেকটার সাথে ওড়না আছে। এটারও চেস্টে দেখেন কত সুন্দর করে অল ওভার চেস্টে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এইটা আজকে কত টাকায় পাচ্ছি?
এইটাও মাত্র 1000 টাকায় দিচ্ছি।
এইটাও 1000 টাকায় দিয়ে দিচ্ছি, 50% ডিসকাউন্টে পাচ্ছেন।
এইটাও 1000 টাকা, সব 1000।
বারবার বলবো অফারটা লুফে নিবেন। এই যে একটা ড্রেস দেখেন, এটাও অনেক সুন্দর,
দেখেন এইটা হচ্ছে আরেকটা কালার, নেভি ব্লু কালার। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, আর ঘেরটাও কিন্তু বিশাল ঘের।
দেখেন এইটাও খুবই সুন্দর, বিশাল ঘেরের মধ্যে থাকতেছে। এগুলারও সাইজ এভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসের সাইজ সম্পর্কে আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই ওড়না আছে, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পাচ্ছি, সময় স্বল্পতার অভাব।
ওড়নাগুলো দেখাইতেছি না যেহেতু সময় স্বল্পতা এই জন্য।
এইটা ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক এর সাথে স্কাই কালার কম্বিনেশন, কি দারুণ একটা কম্বিনেশন আসছে। এবং চেস্টের কাজগুলো খুবই নিখুঁতভাবে করা আছে। এগুলো আপনারা বাজার থেকে কিনতে চাইলে 1000 টাকার উপরে, 2000 টাকার উপরে কিনতে হবে, সেইখানে আপনি অর্ধেক টাকায় পাচ্ছেন।
হ্যাঁ সেখানে মাত্র অর্ধেক দামে 1000 টাকায় পাচ্ছেন।
এইটা দেখেন কেন, এবং আয়নাগুলো দেখতেছি লক করা, এগুলা কিন্তু আপুরা পরে যাবে না, ঠিক আছে? সো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। এই ড্রেসগুলোর প্রাইস
এই ড্রেসটা পাচ্ছেন 1100 টাকায়।
এইটা পাচ্ছে 1100 টাকা, এত সুন্দর ড্রেস।
হ্যাঁ বিজনেসের জন্য নিবে, পাইকারি ড্রেস নিবে, তারা হচ্ছে 6টা ড্রেস নিলেই আমরা পাইকারি রেটে দিয়ে দিব
হ্যাঁ, শুধুমাত্র আজকের ড্রেস কিন্তু আবার কেউ পাইকারি নিতে চাইবেন না, কারণ এগুলা পাইকারি প্রাইসের থেকেও কম দেওয়া হয়েছে একদম ডিসকাউন্টে। সো এইগুলা ছাড়া আপনারা শোরুমে অন্য যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করে প্রত্যেকটা ড্রেসের ছবি নিতে পারবেন। সো এই যে দেখেন খুব সুন্দর আরেকটা কালার, এইটাও পাচ্ছি সেম ভাবে ওড়না সহ 1100 টাকা, 1100 টাকা এই ড্রেসগুলো।
মাত্র 1100 টাকায়। স্টক কিন্তু সীমিত, দ্রুত যোগাযোগ করবেন, পরে কিন্তু ড্রেস পাবেন না, খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের সাইজ গুলো হয়তো বা এভেলেবেল নাই, বান্ডিল গুলা ভেঙে গেছে, জাস্ট এই জন্যই অফারটা দেওয়া। এইটাও একটা খয়েরি কালারের মধ্যে থাকতেছে, এইটাও খুব সুন্দর করে চেস্টে এমব্রয়ডারি কাজ করা। এইটা আজকে কত টাকায় দিচ্ছি?
এইটা মাত্র 1050 টাকায় দিচ্ছি।
এইটা 1050 টাকায় মাত্র।
হ্যাঁ মাত্র 1050 টাকায় দিচ্ছি।
ও মাই গড, জাস্ট আপুরা স্ক্রিনশট সহ হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন।
এইটার সাথেও কিন্তু ওড়না আছে। এই যে ওড়নাটা দেখেন, এটা আর আরেকটা কালার দেখাই দিতেছি,
আরেকটা কালার ওড়না, আর আমাদের ওড়নাগুলা কিন্তু পিওর 5 হাত হবে, সো আপনারা মিস করবেন না, দ্রুত করে অর্ডার করে ফেলবেন।
অনেক অনেক বড় হয়।
দেখেন প্রিন্টের কোয়ালিটি কি সুন্দর এবং ঘের মাশাআল্লাহ ফোনে আসতে চায় না, অনেক বিশাল। 1050 টাকায়।
1050 টাকা মাত্র।
দেখেন আরেকটা ঝাড়বাতি নিয়ে আসছে, এত সুন্দর এই ড্রেসটা আপনার।
এটাকে বলি ঝাড়বাতি গাউন আমরা।
হ্যাঁ, এইটার কিন্তু অনেক চাহিদা ছিল, সো আপনারা এটা যারা নিতে চাচ্ছেন, এটার অফারটা আজকে কত পাচ্ছি?
এইটাও আজকে মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 1100 টাকায় এইটাও পেয়ে যাচ্ছেন। সাইজ এর জন্য আপনারা যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না হবে আপুরা।
ওড়না হবে
এই যে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে, চাইলে ব্ল্যাক লাভার দেখেন, বুকের কাজ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এগুলা বাহিরে কোথাও পাবেন না।
প্রত্যেকটা গাউনে কিন্তু টু পিস।
আপনারা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। এবং আচ্ছা, যারা অনলাইনের মাধ্যমে নিবে, অনেকে তো এই প্রতারণার ভয়ে থাকে, তারা কি আপনাদের ড্রেসগুলো চেক করে নিতে পারবে?
জি হ্যাঁ, ডেলিভারি ম্যান থাকাকালীন আপনারা প্যাকেট খুলে চেক করে দেখে তারপর আপনারা ড্রেসের দামটা পেমেন্ট করবেন।
সো আপুরা বুঝতেই পারতেছেন, আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সো এখানে প্রতারণা হওয়ার কোনো কারণ নাই। আর তাছাড়া এত বড় শোরুম থেকে আপনাদের জন্য প্রোডাক্ট যাচ্ছে। আমাদের কালার জলপাই কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এইটা কিন্তু নেভি ব্লু কালার, এটা দেখতে অনেকের কাছে কালো মনে হতে পারে, প্রত্যেকটার কিন্তু ওড়না আছে।
জি,
1100 টাকায় এই টু পিসটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এগুলার সাইজ কি ধরনের থাকতে পারে একটু ধারণা দিয়ে দিবেন।
আর 36 থেকে 46ই আমাদের অ্যাভেলেবেল থাকে। এখন আসলে বিভিন্ন সাইজ থাকতে পারে, আপনারা একটু যোগাযোগ করবেন কোন সাইজটা লাগবে, আমাদের অ্যাভেলেবেল যেটা আছে আমরা বলে দিব, যদি হয় নিয়ে নেবেন।
জি, তো আপুরা বুঝতে পারতেছেন, বারবার বলছি এগুলা ডিসকাউন্টেড ড্রেস, তো সেই ক্ষেত্রে হচ্ছে সাইজগুলো অ্যাভেলেবেল কার কি আছে বা লাগবে সেটা জেনে নিবেন।
রিসিভ করো হোয়াটসঅ্যাপে।
এটাও সুন্দর একটা পার্পেল কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। এটার প্রাইসটা কত পাচ্ছি?
এটার প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকায়। সত্যি তো?
হ্যাঁ, মাত্র 1000।
আচ্ছা, এটা কি অ্যাভেলেবল?
অল্প পরিমাণে আছে, যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট এই জন্য কিন্তু অল্প পরিমাণ আছে বিধায় আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপুরা বুঝতেই পারছেন, ফার্স্ট করে অর্ডার করে ফেলবেন মাত্র 1050 টাকায়। সো এই যে আরেকটা ড্রেস, এইটারই আরেকটা কালার, ব্ল্যাক এর সাথে গোল্ডেন কম্বিনেশন। দেখেন চেস্টের কাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা তৈরি করছি।
খুবই সুন্দর দেখেন।
আমাদের কিন্তু নিজেদের ফ্যাক্টরি থেকে সুন্দরভাবে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব ডিজাইনে তৈরি করা হয়। সো আপনারা কিন্তু ব্যবসার উদ্দেশ্যেও নিতে পারবেন। সো এগুলা পেয়ে যাচ্ছি 1050 টাকা। আচ্ছা, এইটা হচ্ছে সুন্দর, এইটাও 1000 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট।
না, এইগুলো 1000 টাকা দিয়ে দিলাম, 1000 টাকা দিয়ে দিলাম।
আর এই কালারটার কথা বলবো, এটা কিন্তু একটা খয়েরি কালার।
হ্যাঁ,
ফোনে আবারও বলে দিচ্ছে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে।
এটার সাথেই কিন্তু ওড়না আছে।
আপনারা জাস্ট হচ্ছে ড্রেসের
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু আমাদের খুবই চাহিদা ছিল, প্রচুর চাহিদা। এখন আমাদের কাছে স্টকে খুবই অল্প পরিমাণে আছে, এই জন্য কিন্তু আমরা শুধুমাত্র ডিসকাউন্টে দিচ্ছি।
এইটা কত টাকায় পাচ্ছি তাহলে?
এইটাও আজকে 1000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকায় এই ড্রেসটাও পেয়ে যাচ্ছি, সাথে ওড়না, তাই তো?
হ্যাঁ,
এভেলেবেল থাকবে, আপনারা জাস্ট যোগাযোগ করে জেনে নিবেন, কারণ ডিসকাউন্টের প্রোডাক্ট দ্রুত শেষ হয়ে যায়। আর যেই অফার দিচ্ছে, আমার মনে হয় ভিডিও দেখা মাত্রই আপুরা লুফে নিবে। আচ্ছা, ফ্যাব্রিক কোয়ালিটিটা একটু আমরা জানিয়ে দেই আপুদেরকে। ফ্যাব্রিকটা থাকবে সুতি লিলেন কাপড়ের মধ্যে, আর ওড়নাগুলা পাচ্ছে একদম পিওর কটনে। আর প্রত্যেকটা ড্রেসেরই মোটামুটি ভাবে 36 থেকে শুরু করে 44 46 পর্যন্ত সাইজ থাকে। তবে ডিসকাউন্টেড যেহেতু ড্রেস, সেই ক্ষেত্রে হচ্ছে কি সাইজগুলো এভেলেবেল নাও থাকতে পারে, আপনারা যোগাযোগ করে জেনে নেবেন। এইটা দেখেন একটা মার্ডালা ডিজাইন, জাস্ট বুকের কাজটা একদম পেটানো এমব্রয়ডারি কলার গাউনের মধ্যে, এবং এটার ঘের মাশাআল্লাহ অনেক বড়, এবং এটা লোয়ার পোর্শন হাতায়ও কাজ করা আছে, এবং লোয়ার প্যানেলে দেখেন লোয়ার প্যানেলেও কাজ করা।
এটার কিন্তু হাতায়ও সুন্দর করে কাজ করা আছে।
তো এটার কিন্তু আবার ব্যাক সাইডেও কাজ আছে পেছনের দিকে, এটার সাথেও আমরা ওড়না পাচ্ছি।
এটা কিন্তু পিছন সাইডটাতেও এমব্রয়ডারি করা। হ্যাঁ, এইটা আজকে দিচ্ছি মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়।
এটা মাত্র 1100 টাকায় এত সুন্দর কাজ করা ওড়না সহ ড্রেসটা 1100 টাকায়। আপনারা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ফেলবেন।